হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমরা খেতে বসবো। দেখো আজকে আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, সেগুলো হচ্ছে কলাইয়ের ডাল, ভাজা গুঁড়ো মশলা, একটু হিং দিয়ে ছকে নিয়েছিলাম, খেতে বড্ড ভালো লাগে কলাইয়ের ডাল। আর করেছি মিষ্টি মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে তরকারি, একটু বড়ি দিয়েছি। এই দেখুন বড়িগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব ম্যাচিং হয়েছে কুমড়োর তরকারি আর কলাইয়ের ডাল, এটা কিন্তু খুব ম্যাচিং। এদের দুজনাকার সঙ্গে খুব ভাব আছে। আমার মা আগে করতো, কাকিমারা জেঠিমারা সবাই করতো, আমার ঠাকুমারা করতো, বলতো কলাইয়ের ডাল আর একটা কুমড়োর তরকারি, মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে। মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারি আর কলাইয়ের ডাল আমার তো খুব ভালো লাগে, আমাদের সবাই পছন্দ করে। একটু বড়ি দিয়ে খেতে ভালো লাগে। এই বড়িগুলোও কিন্তু খুব ভালো, খুব সুন্দর বড়িগুলো খেতে খুব ভালো লাগে। হয়ে গেল। আর এগুলো হচ্ছে পোস্ত আর জিরে আর লঙ্কা একটা দিয়েছি, ভেঙে গেছে, একটা লঙ্কা দিয়ে কিন্দুড়ি আর আলু একটু ভাজা মিষ্টি মিষ্টি করে। এতে আমি কিন্তু অল্প চিনি ছড়িয়ে দিই, খেতে দারুণ লাগে, দারুণ দারুণ। হ্যাঁ, কুমড়ো আর এই আলু আর কিন্দুড়ি ভাজা, কুমড়ো কুমড়ো করে কুমড়োই বলে ফেলছি। আজকে পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ভাজা খাওয়া হয়ে গেল, আমরা খেয়ে নিয়েছি, তো একজন খায়নি বলে তার জন্য রাখা আছে। আর এটা হচ্ছে টক, মানে কালকে করেছি, এটা আমচুর, মানে আমটা শুকিয়ে রেখেছিলাম সেই জন্য একটু পাতলা করে ঝোল করে টক করেছি। এটা আজকে একটু একটু করে নিয়ে নেবো। আমরা টক বেশি খাই না, প্রতিদিনই খাই কিন্তু একটু একটু করে খাই, একটু এতেই হয়ে যাবে, নিয়ে নেবো। আর একটা জিনিস দেখো আমি লুকিয়ে রেখেছি, এই দেখো এখানে দই আছে। আমি দইগুলো সামনে আনতে পারছি না কেন, রাজশ্রীর একটু গলায় ব্যথাও করছে, ঠান্ডা লেগে গেছে, সেই জন্য দই খাওয়া এখন বন্ধ। ও দই খেতে খুব ভালোবাসে, রোজই দই খেলো, আর এক সপ্তাহ ধরে দই খাচ্ছে বলে একটু সর্দি কাশি ঠান্ডা লেগে গেছে, সেই জন্য ওই জন্য লুকিয়ে রেখেছি, একটা পেঁচে ঢাকা দিয়ে রেখেছি চিনি আর দই আমরা খাবো। আর এখানেও রেখেছি, আর দেখুন আম, চারটে আম আছে, খুব মিষ্টি মিষ্টি জলে ভিজিয়ে রেখেছি। এগুলো কিন্তু আমার বাগানের আম, কেনা নয়, বাগানের। একদম কি সেন্ট, জলটায় খুব সেন্ট উঠছে, এত সুন্দর। আর আমগুলো যা মিষ্টি না, দারুণ আমগুলো, খুব মিষ্টি। এগুলো আমি লুকিয়ে রেখেছি, এই দেখুন, যাতে না দেখতে পায়। ও ওইখানে খেলা করছে, এই দেখো ওইখানে খেলা করছে। হ্যাঁ, দেখতে পেলে দৌড়ে চলে আসবে একদম, আম খাবো দই খাবো।